ইয়া সালাম 100বার পড়লে কি হবে? জীবনে সব সুখ শান্তি এই আমলের ভিতরে। আমলটি শিখে রাখুন, অনেক অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো এই আমলটি কিভাবে করবেন এবং এই আমলের দ্বারা কি কি লাভ উপকার সব কিছু আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই ছোট হবে, অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখুন যেন সম্পূর্ণ নিয়মটা জানতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান, বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকুন। তো চলুন এই চমৎকার আমলটি প্রথমে আপনাদেরকে সম্পূর্ণ নিয়ম বলে দিব, ভিডিও শেষে বলবো এই আমলের দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। আমলটি আপনি দিনে রাতে আপনার সুযোগ মতো যে কোনো সময় করতে পারবেন, কোনো নির্ধারিত সময় নেই। আমলটি করার আগে ভালোভাবে অজু করে পবিত্র হবেন, পবিত্র হয়ে পবিত্র জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে তিনবার এই ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফার পড়া হয়ে গেলে প্রিয় নবীর উপর তিনবার দুরুদের আমল করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। পড়ার পরে এবার আপনি গণে গণে 100 বার পড়বেন, ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম, ইয়া সালাম। 100 বার পড়া হয়ে গেলে সর্বশেষ আবার প্রিয় নবীর উপর এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবে আমলটি সম্পূর্ণ করবেন। তো আমলটি তো করলেন, এখন এই আমলের দ্বারা কি লাভ কি উপকার চলুন আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত দিনী ভাই বোন, ইয়া সালাম অর্থ হে শান্তিদাতা, হে শান্তির মালিক। আমাদের মধ্যে যে সকল ভাই বোনেরা অনেক ডিপ্রেশনে আছেন, পেরেশানিতে আছেন, অশান্তিতে আছেন, যে কোনো কারণে হতে পারে অশান্তির মধ্যে আছেন, কোনো কিছু ভালো লাগে না, কারোর সাথে কথা বলতেও মনে চায় না, এমন অবস্থা যাদের, তারা এই আমলটা করেন, আল্লাহর এই শান্তি নামক নামের আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার জীবনের সকল অশান্তি এবং সকল পেরেশানিগুলো দূর হবে। আল্লাহ তাআলা আপনার মনের মধ্যে শান্তি ঢেলে দিবে। আমলটি এক সপ্তাহ 7 দিন করবেন, ইনশাআল্লাহ আপনার সকল অশান্তি পেরেশানিগুলো দূর হবে, শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান বা পেজটি ফলো করে সাথেই থাকুন। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন, একটা কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বেশি বেশি দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশাগুলো পূরণ করে দেয়। আর অবশ্যই একটা শেয়ার করে যাবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ আমলটা জেনে উপকৃত হবে, আপনি সওয়াব পাইতে থাকবেন।